আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি আজিম মামার কবুতর লফে অ্যান্ড আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক চমক চমক কিছু কালেকশন রয়েছে, স্পেশালি লাহোরি কবুতরের কালেকশন তো থাকবেই, আর এছাড়াও যে পরিমাণ কোয়ালিটি রয়েছে টয় লাহোরি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আসলে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে যে দুই জোড়া চিলা রয়েছে আমার কাছে, যেগুলো হচ্ছে আরও রেয়ার। ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করবো, পুরো ভিডিওটা দেখবেন। অ্যান্ড গররা কবুতরের যে চমক থাকবে সেটা তো অবিশ্বাস্য।
মামা মামা নাম বলে শেষ করা যাবে না। আমি আশা করি আপনার দর্শক আর আমার দর্শক অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। দেখলে যেহেতু কবুতরটা ভালোবাসা থেকেই মানুষ পালন করে থাকে, ভালোবাসার জায়গা থেকেই এক একজনের এক একটা রকম পছন্দ হয়ে থাকে। তো ফুল ভিডিওটা দেখলে যার যেই পছন্দটা পছন্দ হয় অবশ্যই সে সেটা নিতে পারবেন। আমার ঠিকানাটা আপনাদের উদ্দেশ্যে আশুলিয়া থানা, ঢাকা জেলা, mobile number zero one seven four three one zero six five zero six. একটা নাম্বারই আমার, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ। অবশ্যই যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তাদের জন্য ডেলিভারি ব্যবস্থা আছে, আপনারা আপনাদের এলাকায় বসে পেয়ে যাবেন। আর যারা কাছাকাছি আসেন অবশ্যই চেষ্টা করবেন আমার লফটে এসে দেখে নেওয়ার জন্য। আর অবশ্যই আর রাত্রে অনেকে আমাকে কল দিতে সংকোচ করেন যে এত রাত্রে কল দিব কিনা, আমি ভিডিওটা ছেড়েই থাকি রাত্রে। তো ওই ক্ষেত্রে আপনারা রাত্র তিনটা নয়, চারটা নয়, পাঁচটা নয়, যার যেটা পছন্দ হয় অবশ্যই আমার সাথে কথা বলে আপনারা কবুতর নিতে পারবেন। আমি কন্টিনিউ আপনাদের ফোন রিসিভ করি ইনশাল্লাহ, এটা আমাকে আপনারা ফোন দিলে বুঝতে পারবেন। তো যাই হোক দর্শক, কবুতর আপনাদের জন্য এতটুকুই মেসেজ রাখবো। কবুতর হচ্ছে ভালোবাসা, ভালো লাগার জায়গা থেকে কবুতরগুলো মানুষ পালন করে থাকে। এই ক্ষেত্রে আপনারা আপনারা আপনাদের সর্বোচ্চ পছন্দটাকে সবসময় কিনে থাকবেন এবং কিনে নেবেন। আর আরেকটু কথা, সেটা হচ্ছে এই, আপনারা শুধু কবুতর দেখেই পছন্দ হলেই শুধু নেবেন না, কবুতরটা সবসময় ভিডিও চাবেন না। প্রয়োজনে কবুতর ভিডিও আপনারা চাইলে কি, যে যেমন আমার কাছে একটা ভিডিও চাইলেন, আমি আমার কবুতরটা ভালো করে ভিডিও করেই আপনাকে দিব, কিন্তু ওইটা না করে আপনারা সবসময় একটা কাজ করবেন, ভিডিও কলে নেওয়া, ডেলিভারি নেওয়ার সময় কবুতরগুলো ভিডিও কলে ভালো করে দেখে যতক্ষণ আপনার মন চায়, পাঁচ মিনিট, দুই মিনিট, চার মিনিট, ছয় মিনিট, আপনি ভিডিওতে সরাসরি দেখে কবুতরগুলো সংগ্রহ করবেন। এটাই আপনাদেরকে বলার। যাই হোক দর্শক, ফুল ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের পছন্দের কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। বর্তমান সময়ের মানে বর্তমান সমসাময়িক সময়ের একদম হট অ্যান্ড ড্রিম কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একজোড়া গররা কবুতর, দুইটার কালার দেখেন, দুইটাই কিন্তু চুইঠাল, দুইটাই চুইঠাল অ্যান্ড দুইটাই পাথর চোখের এবং দুই চশমা নাই, দুইটাই মানে দুইটা কবুতরের চারটা চোখ সেম কালার।
হ্যাঁ, দুটো সেম কালার, পাথর চোখ,
দেখেন আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। এটা কি মাস্টার পেয়ার?
একদম মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা না?
মাদি ডিমে আছে অলরেডি।
এটা মাদিটা।
হ্যাঁ
আচ্ছা তো দর্শক এই যে এখন যেটা ডানে আছে ওটা মাদি, আর যেটা বামে আছে ওটা নর কবুতর। ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, রানিং কবুতর পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। আর আজকের প্রথম পেয়ার হিসেবে মামা কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
এটার দাম থাকবো মাত্র, একদমই বলে দিব, হ্যাঁ হ্যাঁ ছোট করে বলে দিই, মাত্র ছত্রিশশো টাকা একদম।
একদমই তো বলবেন ছোট করে, তিন হাজার ছয়শো ফিক্সড প্রাইস দাম থাকবে এটা, যদি কারো ভালো লাগে দর্শক।
হ্যাঁ
আর মামা বরাবরই একদম দিয়ে থাকে, যারা কবুতরগুলো নেবেন কোয়ালিটি দেখবেন। আর আজকে দেখেন দেখেন আজকে কিন্তু ইউনিক কিছু কালেকশন থাকবে ইনশাআল্লাহ।
আপনারা জানেন এটা চার চার হাজারের উপরে দাম আছে মার্কেটে।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া গররা কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বরাবরই যেটা বলছি শুরুতেই যে মামা যে গররা কালেকশন রাখছে আজকে একদম ইউনিক, because আমরা গররাগুলো অ্যাভেলেবেল দেখি যেটা হচ্ছে সবচাইতে বেশি সেটা হচ্ছে ব্ল্যাক। অ্যান্ড এই কালারে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন সিলভার গররা না, সিলভার গররা খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ, অরিজিনাল সিলভার গররা।
এখানে ডান দিকে যেটা আছে ওটা নটটা নাকি?
জি, এটা নর।
নটটার চোখটা দেখেন আপনারা, একদম পাথর চোখের কবুতর দর্শক বন্ধুরা। অ্যান্ড এইটা হচ্ছে মাদি, মাদিটাও কিন্তু পাথর চোখের, নর মাদি দুইটাই দেখেন আপনারা।
হ্যাঁ
দুইটা কবুতরের size, quality, get up, colour একদম পারফেক্ট আছে।
জি জি, হ্যাঁ, ফুল রানিং আছে ডিম বাচ্চা।
ডিম বাচ্চা রানিং। আচ্ছা কবুতরগুলো দেখেন একদম অসাধারণ একটা পেয়ার। কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা? এটা নাইরা মাথা কিন্তু, আগেরটা ছিল চুইঠাল আর এটা নাইরা মাথার।
হ্যাঁ জি
এই পেয়ারটা কত?
মামা, এটাও থাকবে একদম ছত্রিশশো টাকা।
এই পেয়ারটাও মানে নাইরা আর চুইঠাল কি সেম দাম রাখছেন?
হ্যাঁ হ্যাঁ,
একটু কমায় দেওয়া যায় না এই জোড়াটা?
এটা কমানো যায় না মামা, দুই পেয়ার একসাথে নিলে কেউ একটু কমা রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো দুই জোড়া যদি কেউ একসঙ্গে কিনে সেই ক্ষেত্রে কিছুটা কম হবে ইনশাআল্লাহ।
আহামরি না, হালকা একটু, হ্যাঁ হালকা একটু কমে রাখবো।
দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন এই পেয়ারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। এটা কি কবুতর মামা?
এটা অরিজিনাল দেশি রাজগোল্লা।
আচ্ছা, দেশি রাজগোল্লা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই এটা একদম প্রিমিয়াম সাইজ, মানে সাইজের দিক থেকে নো কম্প্রোমাইজ, একদম বিশাল বড় সাইজের।
হ্যাঁ দেশি গোল্লা, অনেক বড়, অনেক বড় সাইজের মামা, বিশাল বড় সাইজের, অর্থাৎ দেশি।
অ্যান্ড দেখতে পাচ্ছেন এটা নর না?
হ্যাঁ এটা নর, দেশি হোমা যেরকম না ওরকম বড় সাইজের, অনেক দেখেন বিগ সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কালারটাও কিন্তু খুবই ইউনিক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের কালারটা।
হ্যাঁ হ্যাঁ
আর গলার উপরে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম শাইনিং একটা কালার, একদম চকচক চকচক করে এরকম একটা ব্যাপার আছে।
জি জি,
ডিম বাচ্চা করা পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং। জি জি মামা, একদম বলে যেটা সেল হয়ে গেছিলো, একজন নিয়ে নিবে বলে আর নেয় নাই।
কিরকম দাম চাচ্ছেন মামা, কেমনে কি? আচ্ছা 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 আচ্ছা,
তো যাই হোক, এখন থেকে আমি আর কারোর জন্য কোনো কবুতর রাখবো না, যে পেমেন্ট করবে সেই পাবেন। এটা আঠারোশো টাকা সেল হয়েছিল, আঠারোশো টাকায় দিতে পারবেন।
একদম থাকবে এটা।
জি জি
মামা ব্যবসা তো ভালো না, হাতেই ব্রিডিং করে দিবে নাকি এটা?
মামা, অনেক কষ্টের কালেকশন মামা, দুই পেয়ার কবুতর আছে, এক পেয়ার এখন দেখাচ্ছি আর এক পেয়ারও দেখাবো।
দর্শক বন্ধুরা, কবুতরটার প্রথম যে জিনিসটা আমার মানে চোখের সামনে ধরা পড়ছে সেটা হচ্ছে যে কবুতরটা যে কালারটা, মানে এক কথায় অমায়িক একটা কালার। দর্শক বন্ধুরা আসলে সচরাচর এইরকম কালারের চিলার, হ্যাঁ সাইজের কথা ভুলে গেলে কিন্তু হবে না, কারণ বিগ সাইজের কবুতর, ইভেন নর মাদি দুইটাই কিন্তু জুপ্পা মোজা আপনারা দেখতে পাচ্ছেন, পারফেক্ট কালার ম্যাচিং আছে।
হ্যাঁ জি
ইভেন আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু স্টোন আইস, ডিম বাচ্চা করা পেয়ারটা।
জি, একদম ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এই যে দেখেন নটটার চোখটা, আমি নটটার চোখটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, অ্যান্ড মাদির চোখটা দেখেন আপনারা, মানে নর মাদি দুইটাই সেম চোখের কবুতর, ঠিক আছে?
এটা হচ্ছে
কবুতর দেখেন আপনারা।
অরিজিনাল অরেঞ্জ বার্মি বার্লিং চিলা, জোপ্পা মোজা।
আচ্ছা, তো এই পেয়ারটাও কি একদম একদম ডিম বাচ্চা আগে পরে করছে,
জি জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
Running pair. কত যাচ্ছেন মামা? ছোট্ট করে একবারে বলে দিবেন।
মামা এগুলো ছোট্ট বলতে কি, এগুলো দাম ছোট্ট বললে হবে না, কারণ এগুলো যেরকম কিনে আনতে হয় ওরকম দিতে হয়।
তা তো অবশ্যই।
চিলা তো আপনারা বারোশো তেরোশো টাকা চিলাও পান, কিন্তু এই আর এক পেয়ার চিলা আনতে গেলে আপনার সর্বনিম্ন এখন সর্বনিম্ন সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে, তাও সেল করবে কিনা জানি না। দেখেন কোয়ালিটি, ডাক, দুইটা কালার দেখেন, চিলা হলেই তো হবে না, এক একটা মালের এক একটা কোয়ালিটি, আর কোয়ালিটির অনুযায়ী হচ্ছে দাম।
অবশ্যই। কত কত রাখবেন?
একদম বলে দিব আমার, কোনো দাম আমাদের অপশন থাকবে না। দুই পেয়ার আছে, এই এক পেয়ার দেখাইছি, আর এক পেয়ার ভিডিওর মাঝখানে দেখাবো, কারণ একসাথে দেখাবো না কোনো পেয়ার।
আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম থাকবে একদম আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না।
জি জি একদম, সুযোগ নাই মামা। কালার দেখেন, কবুতর কালার দেখে হলো দাম। দুইটার লেস একটা জিনিস দেখাই দিই, যেহেতু দেখাচ্ছি, দেখেন এটা নটটা, নটটার লেস, লেসগুলো দেখেন, এটা কিন্তু ময়লা লাগছে, লেসগুলো দেখেন আর পাখাটা দেখেন একদম সেম, বুঝতে পারছেন? সেম। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন একদম সেম। এতটুকু থাকবে ব্ল্যাক, টোটাল বডিটাই হচ্ছে অরেঞ্জ, ঝোপ্পা মোজা দেখেন, এই যে দেখেন ঝোপ্পা মোজা একদম ফুল, ফুল বডিটা দেখেন, সিনা দেখেন, এটা হচ্ছে নটটা, মাদিটাও দেখা দিচ্ছি, ঠোঁট মোট দেখাইলাম না, এগুলো তো দেখতেই পাচ্ছেন সরাসরি, কারণ আমি চাইলে ভিডিও দিতে পারি না অনেক সময়, এই জন্য দেখা যায়। দেখেন ঝোপ্পা মোজা, এই দেখেন লেস কালো, লেস পাকা কালো, পুরো বডিটা হচ্ছে অরেঞ্জ, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কবুতরটার ডাক দেখেন, অ্যাক্টিভনেস দেখেন, দুইটা কালার দেখেন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কালার কম্বিনেশনের একজোড়া মুখী কবুতর আছে, রেড মুখী। দর্শক আমার দেখতেই পাচ্ছেন পেয়ারটা, নর্মাদি দুইটাই কিন্তু একদম সেম কোয়ালিটির, সেম সাইজের এবং ফুললি জেড স্প্রিং আপনারা দেখতে পাচ্ছেন, গলা কষা এবং দুইটার পায়ে আলহামদুলিল্লাহ চমৎকার দুইটা রিং লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন নেভি কালারের রিং। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর মুখী পেয়ারটা কি ডিম বাচ্চা করা মামা?
রানিং পেয়ার মামা, ফুল রানিং পেয়ার।
রানিং কবুতর না?
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর আছে, মানে যেই নিবে অনায়াসে নিতে পারে, কোনো স্পট নাই।
মাশাআল্লাহ।
আর কালারটা খুবই একদম ইউনিক কালার। ইউনিক কালার বলতে আমি এটাই বোঝাতে চাচ্ছি, মানে ফুল ফ্রেশ, একদম অরিজিনাল লাল কালারের জেড স্প্রিং মামা, মাত্র ষোলোশো টাকা থাকবে একদম।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা? এই পেয়ারটা একদম এটা ষোলোশো।
জি জি জি, দুই হাজার টাকা সেল হয় অনায়াসে, ষোলোশো টাকা থাকবে।
এটা গররা।
জি মামা,
আচ্ছা, গররা কবুতর দেখতেই পাচ্ছেন আপনারা, নটটার যে পরিমাণ ডাক আলহামদুলিল্লাহ।
এটা এটা খুবই রেয়ার একটা ব্রিড, আমি বলে দিই। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি জোপা মোজা গররা, একদম অরিজিনাল রেড, মাদিটাও ছিল। এটা আমি সিঙ্গেল নিয়ে আসছি এক ভাইয়ের জন্য, তো ভাইয়ের এটা লাগবে না, এই কারণে আমি আবার ভিডিওতে দিয়ে দিলাম ইনশাল্লাহ, কারণ উনি হয়তো বা ভালো নরের থেকে চাইতেছে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
যাই হোক, ওইটা নটটা আমি কোয়ালিটি একটু দেখা দিচ্ছি আপনাকে।
অরিজিনাল পাকিস্তানি জোপ্পা মোজা গররা, এটা হচ্ছে লাল কালারের চুইঠাল। দেখেন চোখগুলো দেখেন, শরীরে ময়লা আছে একটু যদিও, কারণ হচ্ছে ডিম বাচ্চা করা ছিল, হ্যাঁ একটু বাচ্চা করলে একটু ময়লা থাকে। দেখেন চোখ, পাখাগুলো একটু ফেদারগুলো একটু দেখেন, একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। এই পাশটা একটু দেখা দিই, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন লেজটা, আর হ্যাঁ হ্যাঁ ঠোঁটটাও দেখেন একদম সুপার ফ্রেশ,
এটা একটা নর কবুতর। আচ্ছা, তো দর্শক এটা নর অ্যান্ড এটা হচ্ছে একদম রানিং নর, বিগ সাইজের চুইঠাল একটা নর, গররা কবুতরের রেড কালার।
চুইঠাল।
যদি কারো সিঙ্গেল নরের প্রয়োজন পড়ে, ডাকটাও মাশাআল্লাহ অসাধারণ রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ডাকের নর।
যে দেখেন কবুতরটা, আর একটু দেখা দিই ভালো করে, দেখেন কোয়ালিটি। আর একটু আর একটু দেখা দিই।
এই নরটার দাম কিরকম চাচ্ছেন?
এটা মামা দাম বলতে এটা কোনো দামটা আমি বলবো না, কারণ এটা খুবই রেয়ার ব্রিড, পাকিস্তানি গররাগুলো এখন পাওয়া যায় না। এটা সাইজেও কিন্তু বিশাল বড় সাইজের, আর পাকিস্তানি যে কোনো কবুতরই খুব ইয়া হয় আর কি, বুঝতে পারছেন, ফ্লাইয়ের জন্য বেস্ট হয়। দেখেন ওর ডাকটা একটু দেখা দিই আবার একটু ভালো করে, ও কিভাবে ডাকে দেখেন, দেখেন ডাকটা কতটা জোরে ডাকে দেখছেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এটাও চিলা কবুতরের একটা জোড়া। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু আহ ঝুপ্পা মোজা আছে। হ্যাঁ দেখেন আপনারা।
জি, এটাও অরিজিনাল বার্লিং অরেঞ্জ চিলা, এটা হাতে ডানাটা নর, বামেরটা মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা কবুতরগুলোর কোয়ালিটি। এটা হচ্ছে মাদিটা না, আর এটা হচ্ছে নর কবুতরটা।
হ্যাঁ, হাতে ডানাটা মাদি, বামেরটা নর।
তো দুইটা কবুতরই কিন্তু সেম কালার সেম কোয়ালিটি, আস্তে যে কোনো মুহূর্তে আবার ফ্লাইং করতে পারে। এখানে ফ্লাইং করলে আবার ঝামেলা আছে।
জি, কালার দেখ, কালারটা দেখবেন। আমি লোকাল কোনো চিলা রাখি না, যেগুলো খুবই রেয়ার, আর কালারটা আর কোয়ালিটিটা সবচেয়ে বেশি মূল্যায়ন করি যে কোনো কবুতরের ক্ষেত্রেই। দেখেন কবুতর,
এটা এটা কতদিন লাগতে পারে নেক্সট ডিম দিতে ইনশাল্লাহ?
এটা মামা একদম নিউ অ্যাডাল্ট কবুতর, তাও মিনিমাম পনেরো দিন তো সময় নিবেই
কিরকম দাম চাচ্ছেন
মামা। এটার দামটা বলে দিই, এটার দাম থাকবে কোনো দামাদামির অপশন নাই, একদম আঠাশশো টাকা।
এই জোড়াটা?
জি জি,
দুই হাজার আটশো ফিক্সড। বন্ধুরা আমরা দেখাচ্ছি এক জোড়া লাহোরি, আর লাহোরির প্রথমেই আমি আপনাদেরকে মোজাগুলো দেখাচ্ছি যে আসলে কি পরিমাণ মোজা একটা টপ কোয়ালিটির লাহোরির পায়ে থাকা উচিত এবং এই পেয়ারটাতে কি কি পরিমাণ রয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন।
তো ঘুরায় দেখাই।
দেখেন একদম টপ কোয়ালিটির এক জোড়া রেড কালারের লাহোরি, এখানে নরকুনটা মাদি কোনটা মামা?
এই যে এইটা হচ্ছে আপনার মাদি আর ওইটা হচ্ছে নর। আমি একটা জিনিস দেখা দিচ্ছি এটা ধরে, সেটা হচ্ছে এটা বাবা মা অরিজিনাল টয়, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা,
অরিজিনাল টয়। লাহোরিটা আমার পছন্দ হয়েছে বিধায় আমি নিয়ে আসছি, কারণ কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি। আর একটা জিনিস, এটার টুকটাক একটু মিসমার্ক আছে, হ্যাঁ।
অবশ্যই কোয়ালিটি ফুল।
তো মেনলি কথা হলো বাবা মা খুব ভালো ব্লাড লাইনের, আর কোয়ালিটিটা বেশ ভালো দেখেই নিয়ে আসছি, বুঝতে পারছেন? নাইলে আমি হালকা পাতলা মিসমার্ক থাকলে এই লাহোরিগুলো আনি না। দেখেন কালারটা দেখেন, একদম দুইটা সেম কালার, খুবই সুন্দর। এই কারণে দশে দশে নিয়ে আসছি, আর দামটাও কম থাকবে।
আচ্ছা, এটা কি এখন রানিং?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করছে, আবার ডিমের সময় হয়ে আসছে। এই যে এটা নটটা, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাঝে।
আচ্ছা আচ্ছা
দেখেন কালার কোয়ালিটি দেখেন, আর স্ট্যান্ডিং পজিশন দেখেন, দুইটা গেট আপ দেখেন, দেখছেন?
আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন মামা এই জোড়াটা?
এটার দাম থাকবো মা, ছোট করেই বলে দিই, সবসময় একদম বলে দিই, আমি একদমই বলে দিই, মাত্র আঠাইশশো টাকা থাকবে একদম।
এই জোড়াটা দুই হাজার আটশো ফিক্সড প্রাইস থাকবে, একদম থাকবে।
জি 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 জি, কোয়ালিটি দেখেন,
দর্শক কোয়ালিটিটা দেখবেন, আমি পায়ের ফেদারগুলো আরো একটু দেখাই দিই, আপনারা দেখেন।
বডি দেখেন কতটা হেলদি আর অনেক গোল সাইজের, একদম গোল।
বন্ধুরা আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কোয়ালিটি, কোয়ালিটি এটা কবুতর না কোয়ালিটি কুন্ডা দেখার মতো কবুতর।
অরিজিনাল টয় লাহোরি মামা।
দর্শক বন্ধুরা, আর টয় লাহোরি পরে আগে কথা হচ্ছে যে এটা এত বড় সাইজের কবুতর, আসলে কিং সাইজের লাহোরি কবুতর, এত বড় সাইজের কবুতর আসলে লাহোরির মধ্যে সচরাচর দেখাই যায় না। দেখেন এই যে মাদিটা, ডিম আছে নাকি?
ওই যে মানুষ টয় লাহোরি চায়। হ্যাঁ, ডিম দুইটাই কমপ্লিট।
আলহামদুলিল্লাহ দুইটা ডিমই কমপ্লিট। অ্যান্ড ডিমগুলো কি জমছে?
ডিমটা দুই দুই দিন হলো বয়স, কালকে কালকে তিন দিন হবে।
জমানো ডিম? আচ্ছা আচ্ছা, ডিমের বয়স দুই দিন।
জি,
আর মার্কিংটা দেখেন আপনারা, পায়ের ফেদারগুলো একটু দেখাই দিই, কি বলেন?
একটু হাইটা বের করে দিই মামা, তাহলে ওরা একটু ঘোরাফেরা করতে পারবে, দর্শকও দেখতে পারবে ক্লিয়ার।
অবশ্যই অবশ্যই দর্শক আপনারা কোয়ালিটিটা দেখেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন যে মামার যে কোয়ালিটিগুলো থাকে, স্পেশালি লাহোরি কবুতরের এই পেয়ারটা তো একদম অসাধারণ। যারা কোয়ালিটি চিনেন আসলে তাদের চোখ এড়াই যাইতে পারবে না, এই কবুতরটা প্রেমে পড়ার মতো কোয়ালিটি, খুবই সুন্দর। দেখেন নটটা ডাকতেছে এই মুহূর্তে, আর এটা হচ্ছে মাদি কবুতরটা।
মাদিটাকে একটু দেখা দিই। অরিজিনাল টয় লাহোরি, যারা অরিজিনাল টয় লাহোরি।
ডিম বাচ্চা নিয়ে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে যে এত বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, ডিম অলরেডি পাইরা দিছে, ইভেন ডিম নিজের ডিম নিজেই ফুটাবে আশা করা যায়।
হ্যাঁ জি জি জি, নিজেটা নিজেই ফোটায়।
দেখেন কোয়ালিটি। মামা দামের ব্যাপারে কি বলবেন?
জি মামা, এটার দাম তো একটু আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছিলাম।
আলোচনা আমার সাথে করেন, কত নেবেন কোন?
আসলে অনেক লোক আছে মামা বসে থাকে, যারা কবুতর চিনে না, উল্টাপাল্টা কমেন্টস করে, তো তাদের জন্য এই দামগুলো হাইট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার আমার অনেক না আমার আমার অনেক দর্শক আছে যারা সবসময় কবুতর কিনে, কবুতর নেয়, তারা হয়তো বা এটা তাদের কমেন্টসগুলো মানুষ দেখলে মানুষ আসলে খারাপ লাগে, কারণ কোয়ালিটিটা যদি মানুষ না বুঝে, আর কোয়ালিটি বুঝলেও অনেকে আছে দুষ্টামি করে এই এই কমেন্টসগুলো করে।
না মামা কিছু লোকে তো কিছু বলবেই, তাই না?
তো যাই হোক দর্শক,
না আরেকটা ব্যাপার আছে কিন্তু মামা, যে কমেন্টস কিন্তু কমেন্টসের জায়গায় রয়েছে, কবুতর কিন্তু খামারে পড়ে নাই।
জি জি, না না সেটা থাকে না, খান মামার কবুতর থাকে না।
কারণ যারা চিনে তারা কিন্তু ভালো জিনিসটা দুইশো টাকা বেশি দিয়ে হলেও সংগ্রহ করে নিয়ে নেয়।
জি জি জি, ওর সিনা দেখেন কত বড়, দুইটার সিনাটা দেখেন কত বড়, দেখেন আর একদম you shape, original toy Lahori যেটা আপনার, সেটা এটা একদম <coughs> খুব সুন্দর কোয়ালিটি এক কবুতর।
দেখেন কোয়ালিটি, এখন কয়ে দেন, হ্যাঁ, যারা চিনে তারা নিবে তো, এইটাই তো এইটাই তো নিয়ম।
দাম বলে দিব? যাক আমি বলে দিই, একদম আট হাজার পাঁচশো টাকা থাকবে।
আপনি পাঁচশো ছাইড়ে দেন, আট হাজার করে দেন।
না এটা ছাড়বো না, না আমি বলি আট হাজার, গত ভিডিওতে এটার দাম আট হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার টাকা, কেউ দুই হাজার টাকা বলছে, কেউ আট হাজার টাকা বলছে, কেউ সাত হাজার টাকা বলছে, কিন্তু আমি ফিক্সড সাড়ে আট হাজার টাকা বলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা হয়তো বা ভাববে যে তাহলে তারা দোষ করলো কি মামা, কিন্তু কথা হলো যারা কোয়ালিটি চিনে মিনিমাম দশজন ফোন দিচ্ছে, অবশ্যই তারা ভিডিও দেখতেছেন। আচ্ছা দর্শক আপনারা ওরকম কোনো কিছু মনে করবেন না, কারণ আমি কোয়ালিটি ফুল কবুতরগুলো কিনে নিই আপনাদের জন্য, আপনার কাছে চার বিধে আমি নিয়ে আসি। তো আমার যদি পাঁচশো টাকা না থাকে দিয়ে কোনো লাভ নাই।
তো এটা নিলে আট হাজার পাঁচশো টাকাই লাগবে, এটা ফিক্সড।
পাঁচশো টাকা। জি জি জি,
আমি আরেকটু লাড়াচাড়া দিয়ে দেখাই, আপনারা কবুতর দুইটা দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কালার কোয়ালিটির চমৎকার আরো একটা চমক কালেকশন রয়েছে। এটা আর্সেঞ্জেল কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারটার কালার, এটা স্পেঞ্জেল কালারের কপার আর্সেঞ্জেল, সামনেরটা নর অ্যান্ড পিসেরটা মাদি।
কপার। জি জি,
গলার কালারটা আমি একটু দেখাই আপনাদেরকে, একটু জুমিং করে দেখাই, আপনারা বুঝতে পারবেন প্রপারলি কালারটার কীরকম শাইনিং ভাবটা আছে।
হ্যাঁ
দেখেন আপনারা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি, হ্যাঁ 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 রানিং পেয়ার।
এটা ডিম বাচ্চা করা পেয়ার, রানিং কবুতর।
জি
এটা আবার নেক্সট ডিম পাড়তে কয়দিন লাগতে পারে আশা করা যায় ইনশাআল্লাহ?
মামা, কবুতর সচরাচর যে কোনো কবুতর আপনার বড় সাইজের কবুতরগুলো পনেরো দিন লাগে, আর ছোট কবুতরগুলো আট দশ দিনের মধ্যে দিয়ে দেয়।
কিরকম দাম চাচ্ছেন?
এটা যারা কবুতর পালে তারা জানে, এটা বলার কিছু নেই। যাই হোক, এটার দাম থাকে মাত্র দুই হাজার টাকা।
দু হাজার একদম
জি যান, মাত্র সতেরোশো টাকা আজকের জন্য।
সতেরোশো।
জি জি,
আচ্ছা দর্শক, এই পেয়ারটা মাত্র সতেরোশো টাকা দাম থাকবে।
বাচ্চার দামে দিয়ে দিলাম, রানিং পেয়ার।
কবুতরগুলো দেখেন আপনারা। আচ্ছা তো যাই হোক, নটটা ভরপুর ডাকের একটা নর, প্রচুর পরিমাণে ডাকতেছিল, বাট এখানে মানে একটা দোকানে শাটার উঠানোর কারণে ওরা একটু ভয় পাইছে, যে কারণে আর ডাকতেছে না।
জি জি,
যাই হোক, ডাক নিয়ে কোনো প্যারা নাই, কোনো টেনশন নাই। যারা হান্ড্রেড পার্সেন্ট ডাকের কবুতর খুঁজতেছেন, এই পেয়ারটা খুবই স্পেশাল। এই যে দেখেন, ও কিন্তু আবারও ডাক লয়ে লইছে, ঠিক আছে। এই যে দেখেন কি পরিমাণ ডাকে কবুতরটা, কি পরিমাণ ডাকে, কি আয়।
খুবই রেয়ার কালেকশন মামা, এটা খুবই রেয়ার কালেকশন।
তো মামা এই জোড়াটা, এটা এটা কি কবুতর এটা?
জি, এটা হচ্ছে মামা পাকিস্তানি গাংচিল, একটা হাই, হ্যাঁ ওই ওই মাদিটা, ওটা হাত দেন ও লাফ দিবে, ব্যাঙের মতো লাফ দিবে।
ও এরকম বিলের মতো বয়ে থাকে কে? হ্যাঁ, মানে ওকে অ্যাটেম্প নিতেছে নাকি?
<laughs> ও খুব ভাবে থাকে, হ্যাঁ লাফ দিবে শুধু, এটা ওইরকম করেই থাকে।
এই আস্তে, কিরকম দাম চাচ্ছেন এটা?
আবার যখন খাঁচায় ছাড়বো তখন দেখবেন ও কিরকম করে।
আচ্ছা কত চাচ্ছেন এই জোড়াটা?
মামা এটা খুবই রেয়ার একটা কালেকশন, এটা হচ্ছে কি আপনার অরিজিনাল পাকিস্তানি একটা ব্রিড।
পায়ের মধ্যে আবার মোজা আছে, হ্যাঁ একদম ঝুপ্পা মোজা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটাই একদম জুপ্পা মোজা, জুপ্পা মোজা।
দেখেন আপনারা, আর এটা উড়ানোর জন্য নাকি হাই ফ্লায়ার?
হ্যাঁ উড়ানোর জন্য বেস্ট কবুতর, আর খুবই সুন্দর, মাথা দুইটা একদম সাদা, বডির মধ্যে ডোরা কাটা সাদা টাইগার মতো সিস্টেম দাগ আছে, দুইটা জপ্পা মোজা। আর কবুতরটা খুব ভালো হাই ফ্লায়ার, অনেক ওড়াউড়ি করে।
কত টাকা দাম চাচ্ছেন মামা?
এটার দাম থাকবে মামা আজকের জন্য মাত্র আপনার একদম থাকবে ছত্রিশশো টাকা।
তিন হাজার ছয়শো একদম এই পেয়ারটা।
জি জি জি, এগুলো খুবই কষ্ট করে কালেকশন করি আমি আপনার দর্শকদের জন্য, আমার দর্শকদের জন্য, কারণ সবাই আনকমন কিছু চায়, ভালো মানের কিছু জিনিস চায়, তাদের জন্য মূলত কালেকশনগুলো করা। কবুতর পালবেন আপনারা, দশ জোড়া না পেলে দুই জোড়া কবুতর পালেন ভালো মানের, এটা আমি সবসময় অ্যাডভাইস করে থাকি বা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। শুধু কবুতর কিনলেই হবে না, সেগুলো অবশ্যই দেখতে ভালো হতে হবে, কোয়ালিটি থাকতে হবে।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু রেসার কবুতর একটা জোড়া এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল আগুন চোখের কবুতর। সামনে যেটা আছে এটা মাদি, পিছে যেটা আছে এটা নর কবুতর।
না না, ওইটাই এইটাই নেওয়ার যে ডাক দেখা দিই।
এইটাই নর আর ওইটা মাদি না? আচ্ছা আচ্ছা মামা, এটা কালারটা কি?
আর এটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি। এটা হচ্ছে অরিজিনাল পাইট পাইট ড্রেসার।
পাইট রেসার না?
হ্যাঁ, আকাশি পাইট ড্রেসার অরিজিনালি।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম দুর্দান্ত কোয়ালিটির একটা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
হ্যাঁ, ডিম দিয়ে দিছে
কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
মামা। এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য অর্ধেক দাম।
অর্ধেক দাম বলতে?
জি, ডিম সহ অর্ধেক দাম বলতে বর্তমানে এটা বারো থেকে পনেরো হাজার টাকা সেল হয়, আজকের জন্য দাম থাকবে ডিম সহ মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা ডিম সহ মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়।
পাঁচ হাজার টাকা।
দর্শক বন্ধুরা পাইট রেসার, এটা ব্লাড লাইনটা কি?
এটা হচ্ছে অরিজিনাল জার্মান ব্লাড লাইন, বর্তমান সমসাময়িক সময়ে খুব রেয়ার, মানে ইয়া একটা কবুতর, খুব ডিমান্ডেবল একটা কবুতর।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক আপনারা কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, গেট আপটা দেখেন, পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। খুবই চমৎকার একটা কালেকশন দর্শক, আশা করি আপনাদের পছন্দ হবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সুন্দর চমৎকার আরো এক পেয়ার রেসিং পিজন রয়েছে। এই জোড়াটার চোখগুলো দেখেন আপনারা, একদম টকটকে লাল চোখের কবুতর, নরমাদি দুইটাই সেম চোখের। দেখেন আপনারা, এটা কি রেসার বাগদাদি নাকি?
না মামা, এটা হচ্ছে গিয়া না, এটা এটা হচ্ছে বার্মিজ বার্মা,
না সরি বারহুমা। আচ্ছা আচ্ছা, এটা বারহুমা কবুতর একটা জোড়া, বারবিস বারহুমা, হ্যাঁ রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা পেয়ার।
বার্মিজ বার্মা।
এটা ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আর বর্তমান সময়ে খুবই রেয়ার একটা কালেকশন। এগুলো আগে অনেক পাওয়া যেত, কিন্তু এখন বর্তমানে এরকম পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক কোয়ালিটিটা দেখেন আপনারা,
তো যে কালেকশনগুলো যে কালেকশনগুলো এখন কম পাওয়া যায় ওইগুলোর জন্য আমি চেষ্টা করতেছি।
এই যে হাতে যেটা আছে এটা কি মাদিটা?
এটা মাদিটা, হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ডানে যেটা আছে নর কবুতরটা। খুব সুন্দর একটা পেয়ার, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আর আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত টাকা?
এটা মামা দাম থাকবে মাত্র চব্বিশশো টাকা।
দুই হাজার চারশো একদম।
জি জি, যান আরও একশো টাকা সম্মান, মাত্র তেইশশো টাকা।
এটা আরও একশো টাকা সম্মান, মাত্র তেইশশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র তেইশশো টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি, খুব সুন্দর আছে।
কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, গেট আপটা দেখেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম ভরপুর ডাকাডাকি ডাকাডাকি করতেছে একটা নর, অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন এখানে মাদিটা রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। অ্যান্ড এটা কি কবুতর মামা?
এটা বাগদাদি হোমা মামা।
বাগদাদি হোমার কবুতর। আর আমি যদি গিয়ারগুলো আপনাদেরকে একটু দেখাই দিই, এই যে দেখেন একদম তিন পট্টি লাল গিয়ার, নর্মাদি দুইটাই কিন্তু তিন পট্টি লাল গিয়ার। তো কোয়ালিটি দেখেন আপনারা, সাইজ দেখেন, কালার দেখেন, একদম হোয়াইট কালারের মধ্যে ডিম বাচ্চা করা।
আর সবচাইতে সবচাইতে স্পেশালিটি হচ্ছে কবুতরগুলো খুবই অ্যাক্টিভ। আর সাদা কবুতরগুলো আমার খুব পছন্দ, তো এর মধ্যে যেগুলো একটু কোয়ালিটি ভালো লাগে সেই কবুতরগুলো আমি আমার দর্শকদের জন্য কালেকশন করি। দেখেন ডাক দেখে ওর কীরকম ডাকেও,
ডাক্তার তো প্রথমে দেখাই দিচ্ছে, এখন হয়তো একটু ভয় পাইতেছে।
হ্যাঁ একটু ভয় পাচ্ছে। হ্যাঁ
তো যাই হোক দেখেন আপনারা কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা?
মামা এটাও একদম বলে দিই, আজকের জন্য মাত্র তেইশশো টাকা থাকবে একদম। জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে,
তেইশশো, এই জোড়াটাও একদম থাকবে, দামাদামি করা যাবে না দর্শক। তেইশশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন আপনারা। দেখেন কোয়ালিটি। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আমেরিকান শৌখিন কবুতরের একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন।
অরিজিনাল অরিজিনাল আমেরিকান মামা।
আচ্ছা, ওই যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখেন। আর এখানে বামে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর।
জি
দুইটা কবুতরের গেট আপটা যদি আপনারা দেখেন একদম বিগ সাইজের কবুতর, অ্যান্ড এটা ফুল রানিং কবুতর না,
হ্যাঁ, ফুল রানিং, বাচ্চা আছে একটা।
এর বাচ্চাও আছে।
জি দুইটা বাচ্চা ছিল, একটা মারা গেছে আর একটা আছে, খাবার শিখে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, তো তো ওই বাচ্চা সহ কি দিয়ে দিবেন?
হুম, বাচ্চা সহ নিলেও নিতে পারবে, বাচ্চা ছাড়া নিলেও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো
বাচ্চা সহ নিলে একটু দামটা বেশি পড়বে, বাচ্চা ছাড়া নিলে একটু কম পড়বে।
কিরকম দাম চাচ্ছেন?
এটা বাচ্চা সহই দিয়ে দিই মামা, বাচ্চাটা একটু দেখা দিলেও কেমন হয়।
অবশ্যই ভালো হয় বাচ্চাটা নিয়ে আসেন, আমরা দেখাই দিই। দর্শক বন্ধুরা বাচ্চাটা সহ আপনারা নিতে পারেন এই প্যাডটা, কারণ হচ্ছে যে বাচ্চা সহ রয়েছে। আমি বাচ্চা ছাড়া কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা কোয়ালিটিটা দেখেন। এই যে এটা হচ্ছে মাদিটা, মাদিটার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন তো দেখেন। আর এই যে এটা হচ্ছে নটটা, ঠিক আছে। আর এই যে বাচ্চা, আপনারা বাচ্চার কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে।
একদম বাবা মার মতোই আছে বাচ্চা, বাচ্চা আলাদা করে দিয়েছি অলরেডি।
আস্তে বাচ্চাটা আলাদা করে দিয়ে দিচ্ছেন না,
নটটা ডিস্টার্ব করবে, আমি নটটা বের করে বাচ্চার কোয়ালিটি একটু দেখাই দিই, দেখেন।
বাচ্চাটাও তো একদম ওর বাবা মার মতো একদম সেম কোয়ালিটি।
হ্যাঁ একদম সেম কোয়ালিটি আসছে, বাচ্চা খাবার শিখে গেছে অলরেডি একা একা।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা কোয়ালিটি দেখেন, একা একা খাচ্ছে এখন।
জি জি একদম টানা পায়ের বাচ্চা।
আচ্ছা, কত যাচ্ছেন এবার বাচ্চা সহ?
বাচ্চা সহ থাকবে মামা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো একদম, এটা
জি বাচ্চা সহ আর বাচ্চা ছাড়া এটা আলোচনা সাপেক্ষে দিলাম, জান আমি এটা একটু এই কবুতরে একটু আমি ইয়ে রাখলাম, জি আলোচনার মাধ্যমে রাখলাম।
মানে আলোচনার মাধ্যমে।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম রইল। আপনাদের যার যেটা পছন্দ হয় অবশ্যই যে আমাকে ন্যায্য দাম দিবেন সে নিতে পারবেন ইনশাল্লাহ, নিয়ে নেবেন। কোয়ালিটি দেখবেন আগে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই যে একটা নর ডাকাডাকি করতেছে, মাদি আছে, এই যে দেখতে পাচ্ছেন মাদিটা আর নর মাদি দুইটাই কিন্তু চুইঠাল মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার কালারের,
চুইঠাল বলতে আমি বলি মামা, চুইঠাল হচ্ছে বর্তমানে খুব রেয়ার কালেকশন। এটা এটা বাবা মা অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের, দুইটাই চুইঠাল রেড সেকার রেসার।
অবশ্যই চুইঠাল রেসার। আচ্ছা আচ্ছা, আমি চোখ শেপগুলো একটু দেখাই দিই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে ডটটা আর এটা হচ্ছে মাদি। আপনারা কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন, পছন্দ হলে নিয়ে নেবেন জোড়াটা, ডিম বাচ্চা করা পেয়ার।
জি রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা একটু ঘুরে ফিরে দেখি কবুতরটা দেখেন।
আর এগুলো অ্যাভেলেবেল কোথাও চুইটাল রেসারটা আপনারা পাবেন না, তাও আবার রেড চেকারের মধ্যে।
এটা কিরকম দাম চাচ্ছেন কেমনি কি?
এটা নাম দাম থাকবে মামা আজকের জন্য ছোট করে, বেলজিয়াম ব্লাড লাইন, একদম থাকবে মাত্র ছাব্বিশশো টাকা।
দুই হাজার ছয়শো ফিক্সড প্রাইস এটা।
জি জি, Fixed price.
আচ্ছা, তো দর্শক যারা হচ্ছে চুইঠাল রেসার খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন দুই হাজার ছয়শো টাকার বিনিময় ইনশাল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সিঙ্গেল একটা কালারিং রাজগোল্লা কবুতর। তো এটা কালারটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
বুক সাদা, লেজ সাদা, পাখা সাদা, মাথা সাদা, একদম রানিং একটা নর।
এটা এটা কি রানিং নর? কত টাকা দাম চাচ্ছেন এই নরটা?
এটার দাম থাকবে, তিনটা কবুতর দিব, তিনটা নর আছে আমার কাছে, খুব সুন্দর সুন্দর নরগুলো আমি কালেকশন করি না, কিন্তু যে কোনো সুন্দর কবুতর আমার চোখে লাগলে সেই কবুতরগুলো আমি কালেকশন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তিনটা কবুতরে দেখাবো দেশি কবুতরের মধ্যেই।
আচ্ছা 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 হুম হুম
এই নটটা থাকবে একদম তেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই।
এই নটটা তেরোশো একদম।
জি জি, একদম।
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন?
এরপরও দেখাবো লেজ সাদা, বুক সাদা, ব্লু বার আকাশি চুইটাল।
মানে আকাশি কালার, মানে ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ, অনেক বড় সাইজের।
এটা চুইঠাল, এটা মল্টিং চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মল্টিং চলতেছে।
আচ্ছা, তো এই নটটাও রানিং নর ইনশাল্লাহ।
এই নটটাও ফুল রানিং।
এই নটটা কত যাচ্ছেন আপনি?
এটা থাকবে একদম বারোশো টাকা।
বারোশো টাকা একদম।
জি জি,
এটা বারোশো আর এটা তেরোশো, যার যেটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে আরো একটা নর আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা মিলিবার।
এই যে একটা আছে।
ওয়াও, মিলিবার সবচাইতে রেয়ার কালারিং গোল্লার মধ্যে সবচাইতে রেয়ার কালার।
জি জি জি, তিনটাই নর দেখার মতো।
আচ্ছা, মিলিবারটা কত যাচ্ছেন?
এইটাও থাকবে একদম বারোশো টাকা।
বারো বারো চব্বিশ আর তেরো কত হয়?
জি,
তিন বারো ছত্রিশ, সাঁত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা।
আচ্ছা, সাঁত্রিশশো টাকা।
জি জি,
একসাথে নিলে কি কম টম আছে একটু?
যান একদম তিন হাজার টাকা একসাথে নিলে।
একসাথে নিলে একদম তিন হাজার টাকা। দর্শক যার যেটা লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। অ্যান্ড যদি কারো তিনটা একসঙ্গে লাগে আপনারা পাচ্ছেন সাতশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ।